জন্মদিন তো পালন করে খ্রিস্টান, ইহুদি, নাসারারা, এটা তাদের চরিত্র, তাদের আখলাক, আপনি পালন করছেন। ইহুদিরা আপনার আমার ঘরের সন্তানকে দিয়ে জিনা করাচ্ছে, অথচ নাম পাল্টি দিয়েছে, আপনি আমি জানি না। যদি বলেন কি কি, 14ই ফেব্রুয়ারি Vallaintain day, নাম দিয়েছে ভ্যালেন্টাইন দিয়ে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো সব ইহুদি নাসারাদের কালচার। এপ্রিল ফুল মুসলমানদের কলেজ ইউনিভার্সিটির যুবকরা পালন করছে। তাকে জিজ্ঞেস করো, এখানে যদি কোনো কলেজের স্টুডেন্ট থাকেন, কোনো প্রফেসর থাকেন, কোনো মাস্টার থাকেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, একবার স্টেজে আসুন আর এপ্রিল ফুলের ইতিহাসটা শুনিয়ে দিয়ে যান। কোথা থেকে এলো এপ্রিল ফুল? এই এপ্রিল ফুলের পরব এলো কোথা থেকে আপনার কাছে? আপনি পেলেন কোন জায়গা থেকে? এর ব্যাকগ্রাউন্ড কি আছে? এর ইতিহাস কি আছে? আপনাদিকে শুনিয়ে দিয়ে যায়। হে মাথা ভাঙার মানুষ, শুনে যান। জানি না কবে দুনিয়া থেকে চলে যাব, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। দেশটার নাম স্পেন। স্পেন দেশটা কোনো ইহুদি নাসারাদের দেশ ছিল না, দেশটা ছিল মুসলিম রাষ্ট্র। ওই জন্যে এখনো আপনি স্পেনে গেলে দেখতে পাবেন বড় বড় মসজিদ আর মাদ্রাসাগুলো মদের বার করে রেখে দিয়েছে, ড্যান্সের বার করেছে, মদের ঘাঁটি, দেহ ব্যবসার আড্ডাখানা করেছে। যখন মুসলিম আর ইহুদিদের মধ্যে যুদ্ধ শুরু হলো স্পেনে, তারা যখন দেখলো মুসলমানদের কাছে অস্ত্র শস্ত্র বেশি, সেই ইহুদিরা বলে বসলো, আমরা যুদ্ধ চাই না, সমাধান চাই, আলোচনা চাই। মুসলমান দিলে বিশ্বাস করে বসলো আলোচনায়, আর তারা কিছু বাইরে থেকে ইহুদি নিয়ে এসে চারিদিকে ঘেরে মুসলমানদের রক্তর হুলি খেলেছিল। সেই তারিখটার নামই ছিল 1 এপ্রিল। আর তারা বলল, আজকের দিনে আমরা বিজয় উল্লাস করেছি, আজকের দিনে মুসলমানকে ধোকা দিতে পেরেছি, আজ থেকে আমরা পরব পালন করব এপ্রিল ফুল ঠকানো, আমরা ঠকাতে পেরেছি। আর আজকে মুসলমানদের যুবক যুবতী এরা মাস্টারকে ঠকায়, গার্লফ্রেন্ডকে ঠকায়, বয়ফ্রেন্ডকে ঠকায়, আর এরা মনে করে আমরা একটা মহৎ কাজ করছি। শুনে রেখে দাও, ওই রক্তর হুলি খোলাওয়ালাদের সাথ দিয়েছ, কিয়ামতের ময়দানে তুমি যদি তাহাজ্জুদ গুজার হও তারপরেও তুমি সেদিনে আটকাবে। আজকে আমাদের সমস্যা, মুসলমান নামাজ কেন পড়ে না, মুসলমান রোজা কেন রাখে না, মুসলমান আল্লাহকে কেন ডাকতে চাই না? এরা জানে নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, অবশ্যই বছরে একটা করে জলসা দিবি, হুজুর দিকে দাওয়াত দিবি, দোয়া করবে, জান্নাত রেডি। ওই জন্য তো আমাদের সমাজে মদ খেয়ে 3 বোতল মদ খেয়ে যদি অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায় সেও জান্নাতে যায়। কেন? হুজুর দোয়া করবে তো মিলাদ পড়িয়ে, হুজুরকে দাওয়াত দিয়েছেন ইয়াসিনকে, আমি এসে দোয়া করে দেবো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি একে জান্নাতুল ফিরদাউস দাও, আল্লাহ তুমি একে শহীদের মর্তবা দাও। মিলাদ শেষ, খানা খেতে বসেছি, আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছেন। আমি বললাম বাবা কি করে মারা গেছে? বললে হুজুর ছেলে খুব বদমাশ ছিল, 3 বোতল মদ খেয়ে গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমি বললাম তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম বে আমি? কথাটা বুঝতে পারেননি? তো হুজুরও মার খাবে আর সে তো খাবেই খাবে। আপনার মনে মনে হবে হুজুর 3 বোতল মদ খেয়ে মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, আপনি তার লেগে দোয়া করতে পারবেন না, তার লেগে দোয়া করতে পাবো না। গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, তার লেগে দোয়া করব না। নাস্তিকতার উপরে জীবন কাটিয়েছে, তার লেগে দোয়া করব না। আমি বলবো না, আমার বাপের দলিল দেবো না। শুনেন, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি, পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত যিনি সৃষ্টির শ্রেষ্ঠ, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নবীজির থেকে দামি লোক পৃথিবীতে আর কেউ আছে? কথা বলে না? আর কেউ আসবে? আসবে না। চলুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেম্বারে বসে আছেন। ছুটে একজন সাহাবী এলেন কাছে, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে? আপনার চাচা যান মৃত্যুশয্যায় শুয়ে আছেন, যে কোনো সময় ইন্তেকাল করবেন। নবীজি ছুটলেন, ছুটে গিয়ে হাতটা টিপে ধরলেন, চাচা একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। কেঁদে কেঁদে। নবীজির চাচার কাছ থেকে উত্তর এলো কি, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ আয়াত পাঠালেন রসুলের কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, হিদায়েতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না।
নবীজির চোখ দিয়ে পানি, আল্লাহ রসুলের চাচা যান দুনিয়া ছাড়লেন। এরপরে যে আয়াতটা শোনাবো আপনার চোখ দিয়ে পানি আসবে। যারা মনে মনে ভাবছেন আমি তাহাজ্জুদ গুজার, আমার বেটা বেঈমান, যে মনে মনে ভাবছেন আমি হজ করে এসেছি হাজী সাহেব কিন্তু আমার ছেলে নাস্তিক, তার লেগে কি দোয়া করতে পাবো না? আমি বলবো না, কোরআন বলে দিবে আপনি পাবেন কি না। চলুন কোরআন খুলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা জানের জন্য দোয়া শুরু করলেন। কি দোয়া? আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেনে কেনে ক্ষমা চাইব। নবীজি কাঁদতে লাগলেন। কার জন্যে? নিজের চাচার জন্যে কাঁদছেন। কোরআন খুলে আল্লাহর হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহত করলেন আল্লাহ তাআলা শুধু একা নবীজিকে নয়, নবীজির সাথে মুমিন দিকে। আল্লাহ কাকে করলেন? মুমিনকে। কেন? আল্লাহ নসিহত কোরআনে যত করেছেন মুমিন দিকে করেছেন, বেঈমানকে নয়। বেঈমানকে নয়। নসিহত আল্লাহ করেছেন তো মুমিনকে আর নবীদিকে করেছেন। চলুন কোরআন খুলেন। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা বেঈমান কাফের মুশরিক হয়ে মারা গেছে, বাদ্দিন হয়ে মারা গেছে, তাদের লেগে দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। আপনার কাছের মানুষ হলেও দোয়া করতে পাবে না। নবীজির হাত নেমে গেল, আর আপনি বলছেন আলুওয়ালা পটলওয়ালা মৌলবীকে তুলে নিয়ে এসে জান্নাতে যাব। নামাজ না পড়ে রোজা না রেখে দিনদার না হয়ে পাপের সাগরে ডুবে মারা গেছি, মৌলভী সাহেব দোয়া করবে জান্নাতে দেবে। চলুন আপনাকে আরো একটু আগে নিয়ে যাই, তাহলে বুঝতে পারবেন। এটা তো আমাদের রসুলের জন্য বললাম, এরপর আরেকটু আগে চলুন। হাজরতে নূহ নবী, যিনি নিজের চোখে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছেন। পৃথিবীতে উনি একজন নবী, ঠান্ডা পানিটা দেন তো, উনি একজন পাইগাম্বার যিনি দেখেছেন নিজের চোখে তাণ্ডব দেখেছেন। কার? নিজের সন্তানের। পৃথিবীতে এমন বাপ আছে যে পুকুরে যদি কোনো সন্তান পড়ে যায় বাপ ঝাঁপ দেবে না? কি বলছেন আপনারা, দেবে না? দেবে না? যদি তার মৃত্যু চলে আসে, না সাঁতার নাও জানে তাও ঝাঁপ দেবে, বিসমিল্লাহ।
আর একটু ঢালেন, তাও ঝাঁপ দেবে। হযরতে নূহ নবী নৌকার ওপরে, তার ছেলে কেনান আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়েছিল। নূহ নবী বিনীত অনুরোধ করলেন, হে আমার কওম, হে আমার সন্তান, তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার আল্লাহকে বিশ্বাস করো, তা না হলে তোমাদেরকে কঠিন আযাবে আল্লাহ মুবতালা করবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর আযাব কত ভয়াবহ জানেন? 3 দিন আগে আমার বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণবঙ্গে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি সেরে গেছে, নদীতে পানি নেই। ঝাড়খণ্ডে বৃষ্টি হয়েছে, ড্যাম থেকে পানি ছেড়ে দিয়েছে। হঠাৎ আমি গাড়িতে ট্রেনে আস্তে আস্তে দেখছিলাম, এখানে শুয়ে শুয়ে দেখলাম হুগলি, উদয়নারায়ণপুর, হাওড়া, আমতা, মেদিনীপুর, ঘাটাল, বাঁকুড়া, বহু জায়গা প্লাবিত হয়ে গেছে, বহু মানুষ ঘর ছাড়া। আমি দোয়া দেবো, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, বলুন আমিন। বহু মানুষ কষ্টের মধ্যে আছে, আল্লাহ তাদের কষ্টকে দূর করে দেখ। আমার ভাই হযরতে নূহ নবীর ছেলে কেনান বললে, তোমার আল্লাহ কি আযাব দেবে? হযরতে নূহ নবী বললেন, আমার আল্লাহ তোমাদিকে বন্যা দিয়ে ডুবিয়ে দেবেন। নূহ নবীর ছেলে কেনান বললে, তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না, যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। আল্লাহ বললেন, হে আমার নূহ, এত বড় আস্পর্ধা, আমাকে চ্যালেঞ্জ, তুমি নৌকায় চাপো, জোড়া জোড়া জীব জন্তু লাওয়ার যারা ঈমান এনেছে তাদেরকে নৌকায় চাপাও। মসুল ধারার মেঘ ভাঙা বৃষ্টি, এমন বৃষ্টি শুরু হলো, রেওয়ায়েতে আছে পৃথিবীর আজকের তারিখ পর্যন্ত যেদিন থেকে পৃথিবী শুরু হয়েছে, আল্লাহ শুরু করেছেন, আজকে তারিখ পর্যন্ত এত বড় প্রলয় ঘটেনি যেটা নূহ নবীর যাওয়া নাই। রেওয়ায়েতে আছে, মুফাসসিরিনরা লিখছেন যে সমুদ্রের পানিকে 1250 ফুট ওপরে আল্লাহ তুলে দিয়েছিলেন, গোটা পৃথিবী ডুবে গেছে। নূহ নবী নৌকার ওপরে, তার ছেলে কেনান এবং তার কওম হাবুডুবু খাচ্ছে। নূহ নবী যখনই দেখলেন সন্তান মারা যাচ্ছে, মনেতে পিতৃস্নেহ জেগে গেছে। আল্লাহর কাছে দোয়া করলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আমার আল্লাহ ধমক দিলেন, লামিনাল খাসিরিন, তুমি দোয়া করতে পাবে না যে আমাকে মানেনি, আমার দিনকে মানেনি, আমার নবীকে মানেনি, তার জন্যে দোয়া করো না, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব।
নূহ নবীর হাত নেমে গেল। আপনি আর পরে বলুন, আমার মতো ফুটো মৌলবীকে দিয়ে আপনার ছেলে মদের ভাটিতে মারা গেছে, আপনার ছেলে নাস্তিকতার উপরে মারা গেছে, আপনার ছেলে কুফরি করে মারা গেছে, আপনি বলছেন ইয়াসিন হুজুরকে ডেকে মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠাবো। আপনার বিবেককে জিজ্ঞেস করুন, নবীরা যদি, নবীজি নিজের চাচাকে যদি কলমা পড়াতে না পারেন, নূহ নবী নিজের সন্তানের জন্য যদি দোয়া করতে না পায়, রসুল যদি নিজের চাচার জন্য দোয়া করতে না পায়, আপনি কি করে একটা মাতাল আর গাঁজাখোরের জন্যে, একটা বাত্তিনের জন্যে, একটা মুশরিকের জন্যে আপনি কিভাবে দোয়া করবেন?